Rajshahi র মিনারুল যখন ঋণের বোঝা আর অভাবের দংশনে পরিবার নিয়ে এক অন্ধকার সিদ্ধান্ত নিলেন, তখন সমাজের কেউ পাশে দাঁড়ায়নি। সেই সমাজে আজ নির্লজ্জভাবে হাজির হয়েছে তার চল্লিশার দাওয়াতে। এ কেমন নিষ্ঠুর বাস্তবতা! গত চোদ্দই আগস্ট রাতে ক্ষুধা আর ধার দেনার যন্ত্রণায় স্ত্রীর আর্তনাদ, সন্তানের ক্ষুধার্ত কান্না, এসবের মাঝে মিনারুল শেষ চিঠিতে লিখে গেলেন, আমরা চলে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। সেই মর্মস্পর্শী চিরকুট পড়ে কারো বুক যদি না কাঁপে, তবে আর কি কাঁপাবে? অথচ খারাপ সময়গুলোতে সমাজের কেউ এগিয়ে এলো না, কেউ বলল না, ভাই একটু সাহায্য করি, দাঁড়াই তোমার পাশে। মৃত্যুর পর তার চল্লিশতম দিনে চল্লিশার আয়োজন করলেন বাবা রুস্তুম আলী। গরিব মানুষ, হাতে টাকা নেই, তবু ধার করে তিনি আয়োজন করলেন ডাল ভাত আর মুড়ি ঘন্ট। এই ছিল মেনু। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই চল্লিশায় হাজির হলো কয়েকশো মানুষ। ভ্যানে পায়ে হেঁটে দূর গ্রাম থেকে এসে ভর্তি প্যান্ডেলে বসে তারা ভাত মুড়িঘণ্ট খেল পরিপূর্ণ তৃপ্তিতে। কিন্তু প্রশ্ন হলো, যখন মিনারুলের সংসারে খাবার ছিল না, তখন এই মানুষগুলো কোথায় ছিল? যখন ছোট্ট শিশুর ক্ষুধায় বুক ফেটে যাচ্ছিল, তখন কি এরা এক মুঠো ভাতও দিতে পেরেছিল? গ্রামের নিয়ম, মৃত্যুর পর চল্লিশা করতে হয়, আত্মার মাগফেরাতের দোয়া হয়। এটাই যুক্তি দিয়ে রুস্তুম আলী বললেন, আমাদের বাপদাদার আমল থেকেই এই আয়োজন চলে আসছে। কিন্তু এখানে দ্বিমুখী সমাজের চিত্র স্পষ্ট। জীবিত অবস্থায় সাহায্য না করা সেই মানুষগুলোই খাবারের লোভে আজ প্যান্ডেলে গিজগিজ করছে। এ যেন আমাদের সমাজের এক অমানবিক সংস্কৃতি। বেঁচে থাকতে কেউ খোঁজ নেয় না, কিন্তু মরার পর সবাই হাজির হয় দোয়া পড়তে, খাবার খেতে। রুস্তুম আলীর চোখে হতাশার ছাপ। বললেন, আমি গরিব মানুষ, মাংস করতে পারিনি, মাছ দিয়েই মুড়ি ঘন্ট আর ডাল করেছি। অথচ এই আয়োজন করতে তিনি আবারও ঋণ করেছেন। তার কথাতেই বেরিয়ে এলো জীবনের কষ্ট। ধার শোধ করতে জমি বিক্রি করব, আর কোনো উপায় নেই। একজন বৃদ্ধ পিতার এই কেমন দুঃখ! একদিকে ছেলের মৃত্যু, অন্যদিকে সমাজের চোখে মান রক্ষা করতে নতুন করে ঋণের বোঝা। এই গল্প শুধু একটি পরিবারের নয়, এটি সমাজের আয়না। আমরা খাওয়ার দাওয়াতে ভিড় করি, কিন্তু অভাবের সময় পাশে দাঁড়াই না। আমাদের সহানুভূতি যেন কেবল মৃত্যুর পরে জেগে ওঠে, কিন্তু জীবিত মানুষের কষ্টে তা ঘুমিয়ে থাকে। মিনারুল ইসলামের গল্প আমাদের জাগিয়ে দেয়, যদি সমাজের কিছু মানুষ তখন পাশে দাঁড়াতো, হয়তো আজ এই পরিবারটি বেঁচে থাকত। হয়তো ভয়ঙ্কর রাতটি চলে যাওয়ার নয়, নতুন আশার রাত হয়ে উঠত। খালি পেট নিয়ে যখন বেঁচে থাকার লড়াই চলে, তখন সবচেয়ে বেশি দরকার পাশে দাঁড়ানো। মরার পর হাজারো মানুষের ভিড় কোনো লাভ দেয় না। আমাদের এখনই শিখতে হবে, মানুষকে মরার পর নয়, বেঁচে থাকতে সাহায্য করতে হবে।